Update 26-26, first party smart card, 1500 সিসি, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিসি 1500, ছোট করে
প্রাইস পড়বো 8,50,000 টাকা।
8,50,000।
8,50,000, মাত্র 8,50,000।
মালিক ভাই,
Smart card, first party smart card, 26-26, papers update.
নাম ট্রান্সফার কি অবস্থা?
নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব। আমাদের প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার আপনার সাথে সাথে সম্ভব।
সব
সিসি একটা এলিয়ন গাড়ি, A1 condition, 25-26, papers update.
আচ্ছা, CNG করা।
বা পার্সোনাল ইউজ করেন, গ্রাম অঞ্চলে যদি আপনাদের চালানোর অপশন থাকে, শুধু তারাই ফোন দিন। একবার বইলা দিই, 2004-এর মডেল, সুপার জিএল, 12-তে রেজিস্ট্রেশন, 16 শেপ করা আছে, আপনার 26-27 পেপারস আপডেট।
টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে। এবং এটার এসির পারফরমেন্স কেমন পাইবো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এসি ভালো আছে না?
জি।
Narayanganj signboard, Mahmudpur bus stand, একটা চমৎকার শোরুম তাহমিদ কার সেন্টার, যে শোরুমে আপনি হাইস পাবেন আজকে। এবং বাজেট কমে বেশ কিছু গাড়ি আছে, যাদের বাজেট 1 লক্ষ টাকা প্লাস তাদের জন্য গাড়ি থাকবে। আর এই শোরুমের ওনার্স হচ্ছে আমাদের এদের সবুজ ভাই, বড় ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ সালাম ভাই, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুমের ঠিকানা বলবেন ভাই।
শোরুমের ঠিকানা রয়েছে, যারা যে দিক থেকে আসেন সাইনবোর্ড আসতে হবে।
হ্যাঁ,
সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জ রিং রোডে ঢুকলেই আপনার মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ডের ঠিক অপর পাশে লেগের পাশেই তাহমিদ কার সেন্টারে আসলেই পাবেন। এরপরে যদি আপনাদের চিনতে কোনো সমস্যা হয় সাইনবোর্ড এসে ফোন দিবেন, বাকিটা আমরা দেখে নেব ইনশাল্লাহ।
ওকে, thank you. আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া? প্রথম রানে।
রানেক্স 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে biscuit, smart card, first party smart card, 26-26, papers update.
আচ্ছা, এটা কি স্মার্ট কার্ডের মালিক ভাই? নাম ট্রান্সফার কি অবস্থা?
নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব। আমাদের প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার আপনার সাথে সাথে সম্ভব, করেই নিতে হইব ইনশাল্লাহ।
সম্ভব না, করিয়ে নিতে হইব। নাম ট্রান্সফার যেগুলো পসিবল এগুলো করিয়ে নিতে হইব, যেগুলো ফেলগুলো তো ফেলই।
ফেলগুলো তো ফেল।
এবার এটা এসি টাচ, এটা জি করলার মতো ভাই।
জি করলা, সব কিছু জি করলা, সব কিছু জি করলা, শুধু লাইট সামনে পিছে লাইটটা একটু ভিন্ন, এই জন্য গাড়ির নামটা টয়োটা কোম্পানি নাম দিছে রানেক্স।
হ্যাঁ, রানেক্স শুধু নাম দিছে, বাট সব কিছু হচ্ছে জি করলার মতো।
জি
সিসিও 1500, ভিতরে beige interior, nickel handle, wooden, সব কিছু জি করলার মতো। কিন্তু বাট আপনি গাড়িটার দাম পাবেন অনেক কমে, জি করলার চেয়ে অনেক কম দাম, অবাক হয়ে যাবেন এই গাড়ির দাম শুনলে।
জি,
পেপার আপডেট না ভাই?
Papers update 26-26, first party smart card, 1500 সিসি, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিসি 1500, ছোট করে
প্রাইস পড়বো 8,50,000 টাকা।
8,50,000,
8,50,000, মাত্র 8,50,000। এরপর আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো যদি পারি আরও কিছু কমায় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আরো কমায় দেওয়ার জন্য। ওকে, আচ্ছা, এরপর আমরা একটা চমৎকার কম বাজেটে একটা হাইস দেখে দিই।
একটা হাইস গাড়ি দেখেন, হাইস গাড়ি দেখেন,
অনেকে হাইস খোঁজেন, বাট হাইস আমরা অ্যাভেলেবেল দিতে পারি না। চমৎকার একটা হাইস আছে। মডেল এটা কত?
2004-এর মডেল, 2012-তে registration, 26-27, papers update, full paid full ceiling.
Full
যারা ফুল পেড ফুল সিলিং চান, original full paid full ceiling, A1 complete, super GL,
full ceiling, GL, super GL, 2004-এর model, Registration হচ্ছে 12, papers update, AC complete, original super GL Hiace যারা চান, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে, ভিতরটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সিট কাভার, এভরিথিং।
12-তে registration.
এবং সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা দুইটা সিলিন্ডার দেখাই দিই সিলিন্ডারগুলো,
ডাবল সিলিন্ডারে সিএনজি করা আছে। এই দেখেন, এই পাশে একটা বড় 150, ভিতর 90 সিলিন্ডার আছে।
আর ভিতরে আরেকটা 90 সিলিন্ডার আছে।
যারা সুপার জেল হাইস খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, এই গাড়িটা দেখতে পারেন। বাজেট কমের মধ্যে আপনি তুলনামূলক অনেক কম দামে পাবেন, অন্য জায়গার তুলনায় অনেক কম দামে নিতে পারবেন এই গাড়িটা। পেপারস আপডেট, এসি কমপ্লিট। আর এই দাম দিব আমরা মাত্র কত টাকা দিব ভাই?
আমি আরেকবার বইলা দিই, 2004-এর মডেল সুপার জিএল, 12-তে রেজিস্ট্রেশন, 16 শেপ করা আছে, আপনার 26-27 পেপারস আপডেট। গাড়িটার প্রাইস পড়ব 14,50,000 টাকা। আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু কমায় দেওয়ার জন্য।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে এলিয়ন, 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি একটা এলিয়ন গাড়ি, A1 condition, 25-26 পেপারস আপডেট, সিএনজি করা,
এলিয়ন। আচ্ছা, সিএনজি করা, সিএনজি করা আছে। কোনো হিটিং হিস্ট্রি আছে ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এই ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকতেছে, অল অপশন অটো, সিসি 1500 এবং পেপারস আপডেট, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল না ভাই?
জি, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এবং সিএনজি করা আছে, TV back camera complete,
TV back camera, Android TV লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং গ্লাস লাইট অরিজিনাল আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই। এবং গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ আছে ভাইয়া?
না না, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। এসির পারফরমেন্সটা কেমন পাইবো ভাই?
এসি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে না?
জি,
এটা প্রাইস কত দিচ্ছে চাচ্ছিলেন ভাই?
এটা প্রাইস লাগছিলাম 14 লাখ, 14 লাখ টাকা না, 13,50,000 টাকা প্রাইস, আস্কিন প্রাইস 13,50,000 টাকা। এরপরে আসবেন, আইসে গাড়িটা দেখবেন, যদি চেষ্টা করবো যদি আপনি কাছাকাছি থাকেন কিছু একটা কমায় দেওয়ার জন্য।
আচ্ছা, এরপর ভাইয়া রিম বিস্তা বা চুরি বিস্তা যেটা বলে,
এরপর রিং ভিস্তা, A1 condition, 99 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 25-26 পেপারস আপডেট, 25-26 পেপারস আপডেট, ব্লু কালার, 1800 সিসির গাড়ি,
এটা মডেল কত ভাইয়া? 25-26, সিসি হচ্ছে 1800। এই যে ভিতরটা দেখেন, ওফ মাশাআল্লাহ, ভিতরটা all option auto, all option auto, 1800 CC, CNG LPG করা না ভাই?
এলপিজি করা, জি
এলপিজি করা, হ্যান্ড রেস্টার আছে, সিলিংটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো। পিছনে যে লাইটগুলো এগুলো কি অরিজিনাল ভাইয়া সবুজ ভাই?
সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল, চারটা চাকাই নতুন, টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে,
অরিজিনাল, টিভি ব্যাক ক্যামেরা সব। এই যে টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে। এবং এটার এসির পারফরমেন্স কেমন পাইবো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এসি ভালো আছে না?
জি,
মাশাআল্লাহ। এটা প্রাইস কত চাচ্ছিলেন সবুজ ভাই?
এটা প্রাইস লাগছিলাম 6 লাখ টাকা, 6 লাখ টাকা, পেপারস আপডেট, 1600 সিসি, 1800 সিসি, 99 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 6 লাখ টাকা।
আচ্ছা,
এরপরে আসবেন, যদি কাছাকাছি দাম বলতে চান ইনশাল্লাহ তারপরে আমি কিছু একটা কমাই দিব।
কমাই দিবেন ইনশাআল্লাহ।
জি, আর যারা পেপারস ফেল গাড়ি নিতে চান, যারা পেপারস ফেল শুধু তাদের জন্য
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা
95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 19 সাল থেকে পেপারস ফেল, যারা ফেল চালাইতে চান শুধু তারাই নক করবেন, ফোন দিয়ে বলবেন না ভাই এই গাড়ি কাগজ ঠিক করা যাইব কি করা যাইব না, ঠিক আছে, এই টাকা দিয়ে আপনি গাড়ি আরেকটা কিনতে পারবেন।
ফেল কত টাকা লাগবে?
যদি আপনি ফেল অবস্থায় চালাইতে চান, A1 condition গাড়ি, এখনও সব কিছু অরিজিনাল আছে, যদি গ্রামে চালাইতে পারেন আপনি ফেল অবস্থায় তারাই নক করবেন।
অরিজিনাল আছে, দেখছেন? এটা অল অটো না সবুজ ভাই?
জি, all option auto,
All option auto, all option auto.
এবং এটা সিএনজি করা, সিএনজি করা আছে।
সিএনজি করা।
যারা শুধুমাত্র ফেল অবস্থায় চালাইতে পারবেন তাদের জন্য পারফেক্ট গাড়ি।
জি
এবং আপনার পেপারস আপডেট করার চিন্তা ভাবনা করলে এই গাড়ি নেওয়ার দরকার নাই, কারণ এটা দিয়ে আপনি যেই টাকা দিয়ে আরেকটা গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, এখানে আরেকটা গাড়ি কিনতে পারবেন।
এটা
গাড়ি A1, যদি আপনি পেপার ফেল চালাইতে চান তাহলে চালাইতে পারবেন। সব কিছু অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ার বক্স যা আছে A to Z, খালি গাড়ি খালি চালাইবেন গাড়ি।
আচ্ছা, এটা 95 মডেল না ভাই?
হ্যাঁ, 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 19 সাল থেকেই ফেল। আমি আবার বলে গেছি 1331, অল পাওয়ার, গাড়িতে কোনো ত্রুটি পাবেন না, গাড়ি খুব ভালো।
সিসি 1331।
যদি আপনার 2 লাখ টাকার মধ্যে নিয়ে চালাইতে চান শুধু তারাই ফোন দিবেন, আর নাহলে আর কেউ ফোন দিবেন না ইনশাল্লাহ।
বলেন কত?
2 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, এটাতে কোনো অপশন নাই, পেপারস ফেল, 2 লাখ টাকা।
2 লাখ, অনলি 2 লাখ পেপার ফেল। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকতেছে টাউন এক্স।
দুইটা কাগজ ফেল গাড়ি একসাথে দেখাই দিই, দুইটা কাগজ ফেল গাড়ি।
হ্যাঁ, দুইটা কাগজ ফেল। আচ্ছা, টাউন এক্সটা একটু পরে দেখাই, ফেল গাড়ি আরেকটা আছে, এটা দেখাই।
হ্যাঁ, এটা 91 মডেলের করোনা গাড়ি, সিলেকশন করোনা।
সিলেন সিলেন গাড়ি না, এবং এটা এসি কমপ্লিট,
জি, এসি কমপ্লিট, 1800 সিসি, 22 সাল থেকে ফেল,
সিসি 22 সাল থেকে ফেল। এটাও কিন্তু সেম কাহিনী, যারা ফেল অবস্থায় নেবেন শুধু ওই ভাইয়েরা ফোন দিবেন, যেই ভাইয়েরা ফেল অবস্থায় চালাইতে পারবেন শুধুমাত্র ওই ভাইয়েরাই ফোন দিবেন, অযথা আর ফোন দিয়ে লাভ নাই, কারণ পেপার আপডেট করতে অনেক বেশি টাকা লাগবে, ওই টাকা দিয়ে আপনার আরেকটা গাড়ি কিনতে পারবেন।
অল পাওয়ার। হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে 2000 কত মডেল ভাইয়া?
91 মডেল,
91 মডেলের একটা গাড়ি, পেপার ফেল, সিসি হচ্ছে
1800 সিসি, এসি কমপ্লিট, 22 সাল থেকে ফেল, 22 সাল থেকে ফেল। এটা প্রাইস পড়বে 1,70,000 টাকা। যারা 1,70,000 টাকা গাড়িটা নিতে চান শুধু তারাই নক করবেন, যারা ফেল অবস্থায় চালাইতে পারবেন।
1 লাখ অনলি,
ড্রাইভিং শিখান বা পার্সোনাল ইউজ করেন, গ্রাম অঞ্চলে যদি আপনাদের চালানোর অপশন থাকে শুধু তারাই ফোন দিয়েন, অযথা আর কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা 1,70,000।
জি, টাউন এক্স
আচ্ছা, এরপর আমরা একটা টাউন এক্স যেটা বলছিলাম, টাউন এক্স পেপারস কমপ্লিট, 10-এর মডেল,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা,
10-এর মডেল, সিএনজি করা আছে। এই দেখেন পিছন থেকে শুরু করছি, পিছন থেকে শুরু করে এই যে দেখেন ভিতরটা, সিট কভারগুলো নতুন, সিট কভার একেবারে নতুন লাগানো, সিসি 1500। যারা আসন সংখ্যা, সিটের সংখ্যা বেশি চান এবং ট্যাক্স কম দিতে চান, সো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই টাউন এক্সগুলো দেখতে পারেন। Papers complete, AC complete, all over fresh condition আছে, 15-তে রেজিস্ট্রেশন, অল আপডেট না ভাই?
অল আপডেট, 25-25 আপডেট।
অল আপডেট আছে, দাম থাকবে
আমরা প্রাইস রাখছিলাম 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা না, 5,80,000 টাকা প্রাইস পড়বো, 5,80,000 টাকা। পেপারস আপডেট, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। যদি নিতে চান, কাছাকাছি দাম বলতে চান, তাইলে আমার ফোন দিয়েন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আর কিছু কমাই দেওয়ার জন্য।
ওকে, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হলো আমাদের সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড আসলে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রিং রোডে ঢুকলেই আপনার মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ডের ঠিক অপর পাশে আসলে দেখবেন একটা লেক, লেকের পাশেই তাহমিদ কার সেন্টার। এরপরও যদি চিনতে কোনো কারো সমস্যা হয় আপনারা আইসা সাইনবোর্ড আইসা আমাকে ফোন দিবেন, বাকিটা আমি আপনাদের রিসিভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রিসিভ করবো। ওকে, সবুজ ভাইকে ধন্যবাদ, যারা যে ভাইরা ধৈর্য ধরে আসলে ভিডিওটা দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন, নাম ট্রান্সফার করে এরপর গাড়ি নেবেন। আল্লাহ হাফেজ।
গাড়ি নেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।